আমার বাবা is one of the best. লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে আমার বাবা এবং মা আমাকে প্রচুর সাপোর্ট করেছে।
বাংলা চলচ্চিত্রের খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের একমাত্র কন্যা ওলিজা মনোয়ার। ডিপজলের পাশাপাশি মেয়ে ওলিজাকে নিয়েও সিনেমা প্রেমীদের আগ্রহের কোনো কমতি নেই। অনেকে জানলে অবাক হবেন যে বিভিন্ন বিষয়ে প্রায় ২৭টি ডিগ্রি আছে ডিপজল কন্যার। এছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে সুপরিচিত একজন মেকআপ আর্টিস্ট হিসেবেই পরিচিত তিনি। ডিপজল ঢাকাই সিনেমায় দাপিয়ে বেড়ালেও তার পরিবার এই রূপালী পর্দার জগৎ থেকে একেবারে দূরে ছিলেন। একমাত্র মেয়ে ওলিজা মনোয়ার নিজের ক্যারিয়ার করেছেন ভিন্ন প্ল্যাটফর্মে। লন্ডনে তিনি বিজনেস স্টাডিজ নিয়ে পড়াশোনা করেছেন, পাশাপাশি ফিল্ম ও মিডিয়ার উপরও একটি ডিগ্রি রয়েছে তার। তবে মেকআপ আর্টিস্ট হিসেবেই মূল পরিচিতি পেয়েছেন ওলিজা মনোয়ার। গত দশকের মধ্যভাগে স্পেশাল ইফেক্ট ও প্রস্থেটিক মেকআপে দক্ষতা অর্জন করেন তিনি। শুধুমাত্র মেকআপের উপরই ১১টি কোর্স সম্পূর্ণ করেছেন ওলিজা। এছাড়াও লন্ডনের রেড ব্রিক্স কলেজে সহকারী শিক্ষক হিসেবেও কাজ করেছেন তিনি। ২০১৮ সালে ঢাকার ব্যবসায়ী অর্পণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ওলিজা মনোয়ার। বর্তমানে দুই সন্তান নিয়ে সুখে সংসার তাদের। ওলিজার ভাষায়, বাবার পর তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ তার স্বামী অর্পণ। স্বামীর সহযোগিতাতেই বিয়ের পরও ক্যারিয়ারে এগিয়ে যাচ্ছেন তিনি। মেয়ের এই কাজের ব্যাপারে বাবা ডিপজল বলেন, ওলিজা আমার একমাত্র মেয়ে, তার যেটা শখ হয়েছে সে সেটাই করেছে। আমি কখনো তার শখের উপর বাধা দেইনি, কোনো বিষয় নিয়ে তাকে জোর করিনি। তাছাড়াও এই কাজটি করে আন্তর্জাতিকভাবে ওলিজার বেশ সুনাম রয়েছে। একসময় বাবা ডিপজলকে নিয়ে মেঘলা নামের একটি হরর সিনেমার পরিকল্পনা থাকলেও ব্যস্ততার কারণে সেটি আর শুরুই হয়নি। বিদেশে থেকেও বাবার খাঁটি ঢাকাইয়া ভাষা বড্ড মিস করেন ওলিজা মনোয়ার।